হত্যা মামলার এজাহারনামীয় পলাতক আসামি মোহাম্মদ রায়হানকে চট্টগ্রামের পটিয়া থেকে গ্রেফতার। তথ্যচিত্র কায়সার সৌরভ অভি। নোয়াখালী জেলার সুধারাম থানার চাঞ্চল্যকর হত্যা মামলার এজাহার নামীয় পলাতক আসামি মোহাম্মদ রায়হানকে চট্টগ্রামের পটিয়া থেকে গ্রেফতার করেছে র্যাব সাত ও র্যাব এগারো। র্যাব সাত চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে পলাতক আসামি মোহাম্মদ রায়হান চট্টগ্রাম জেলার পটিয়া থানাধীন বৈলতলি মোটরপাড়া এলাকায় অবস্থান করছেন। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব সাত চট্টগ্রাম এবং র্যাব এগারো নারায়ণগঞ্জের যৌথ আভিযানিক দল গত চোদ্দই জুলাই দু তারিখে অভিযান পরিচালনা করে আসামি এক মোহাম্মদ রায়হান, পিতা মোহাম্মদ আজাদ গ্রেফতার করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিকে জিজ্ঞাসাবাদে সে উপরোক্ত নাম ঠিকানা প্রকাশ করত বর্ণিত মামলায় ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি হওয়ার কথা স্বীকার করে। গ্রেফতারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, সে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট হতে গ্রেফতার এড়াতে চট্টগ্রামের বিভিন্ন স্থানে আত্মগোপন করে আসছিল। কায়সার সৌরভ অভি, PIB একাত্তর টিভি, চট্টগ্রাম।